আজকের ভিডিওতে দেখবেন বাংলাদেশের বিখ্যাত পাঁচজন বেহায়া মহিলার তালিকা। বেহায়া মহিলা বলতে বোঝানো হচ্ছে যাদের কোনো লজ্জা শরম নেই, সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি, নষ্টামি, নির্লজ্জের কাজ যারা চালিয়ে যাচ্ছে তাদেরকে বলা হয় বেহায়া মহিলা। তাদের মধ্যে একজন অন্যতম বেহায়া মহিলার নাম হলো চিনি বাবা খন্দকার মুস্তাকের বউ তিশা। টাকার লোভে বয়সে বড় একজন মুরব্বীকে বিয়ে করবে তাতে বাংলাদেশের মানুষের কোনো আপত্তি নেই, কিন্তু মূল সমস্যা হলো এই দম্পতি তাদের বেহায়াপনা কাজগুলো সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করে যাচ্ছে প্রতিনিয়ত, যা দেখে শেখার মতো কিছুই নেই। অনেকেই বলে থাকেন মানুষ এদের যন্ত্রণায় সোশ্যাল মিডিয়াতে বিরক্তি বোধ করেন। এদের ভিডিওর নিচে এই কমেন্টটি ভালো করে লক্ষ্য করুন। মেঘনা মোহনা নামে একজন বাংলাদেশি নেটিজেন কমেন্ট করেছেন, যেহেতু লজ্জার ভ্যাকসিন তৈরি হয়নি এখনও, তাই এদেরকে কুকুরের ভ্যাকসিন দেওয়া হোক, তাতে সমাজ একটু হলেও শান্তি পাবে। নাম্বার দুই, এবার আপনি স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হলো বাংলাদেশের আরেক বেহায়া মহিলা আশামণি। তার মূল কাজ হলো পিছন এবং সামনের দিক দিয়ে ঝাঁকি দিয়ে নাচ করা। রাস্তাঘাট, খাল বিল, পুকুর, নদী এমন কোনো জায়গা নেই সেখানে গিয়ে এই বেয়াদব মহিলা প্রতিনিয়ত নাচছে না। প্রতিটা ভিডিওতে মানুষ বিশ্রী ভাষায় গালি দিয়ে থাকে, কারণ তার থেকে আমাদের সমাজ কোনো কিছুই শিখতে পারে না। মানুষের উপকার হয় এমন কোনো কন্টেন্ট এরা তৈরি করে না। এরা ফেসবুকে পেজ খুলে শরীরের বিভিন্ন অঙ্গ ঝাঁকি দিয়ে যুবকদেরকে চাঙ্গা করে তোলে। তার নোংরামির একটা ছোট্ট ক্লিপ দেখুন। যাই হোক দর্শক, এই নোংরা মহিলা আশামণি সম্পর্কে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। নাম্বার তিন, এবার ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এরা কাপড় ড্রামা নামে একটি ফেসবুক পেজ খুলে প্রতিনিয়ত মানুষকে বিরক্ত করে যাচ্ছে। যে ভদ্রলোককে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একে বাংলাদেশের অধিকাংশ মানুষ বউ ব্যবসায়ী নামে চিনে, কারণ তিনি বউকে নামিয়ে দিয়েছেন ফেসবুকে ভিউ বাড়ানোর কাজে। অনেকে বলে থাকেন এই ভদ্রলোক বউকে দিয়ে ফেসবুকে নানা ধরনের রং রঙের ভিডিও আপলোড দিয়ে সেই টাকা দিয়ে তার সংসার চলে, তাই সে একেবারে খাঁটি বউ ব্যবসায়ী। আর বউ কিন্তু একেবারে একটা জরগুটে মহিলা, কারণ প্রত্যেক ভিডিওতেই তাকে কারো না কারো সাথে জর্গা করতে দেখা যায়। তাই একজন কমেন্ট বক্সে লিখেছেন এই মহিলার হুগাই অনেক কারেন্ট। নাম্বার চার, এবার যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন টমেটো আপা। ফেসবুকে টমেটো আপা লিখে সার্চ করেন তাহলে তার অসংখ্য অশ্লীল ভিডিও পেয়ে যাবেন। এর মূল কাজ হলো সোশ্যাল মিডিয়াতে এসে তার জলহস্তির মতো শরীর ঝাঁকি দিয়ে ডান্স করা, শরীরের বিভিন্ন অঙ্গ প্রদর্শন করা, অশ্লীল কথাবার্তা বলাই তার মূল কাজ। অনেকেই বলে থাকেন এর বাবা মা স্বামী সবাই থার্ড ক্লাস টাইপের, তা না হলে বাংলাদেশের একটা মেয়ে কিভাবে এতটা নোংরা কাজ চালিয়ে যেতে পারে সোশ্যাল মিডিয়াতে। নাম্বার পাঁচ, সর্বশেষ বেহায়া মহিলা হচ্ছে লাইলা। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই একে গালি দেয় না। ছেলের বয়সী মামুনের সাথে সম্পর্ক করে বিয়ে ছাড়াই এক ছাদের নিচে তিন বছর বসবাস করেছেন এই মহিলাটি। নিজের আগের পক্ষের মেয়ে থাকলেও তাদের পরিচয় সেখানে উন্মোচন করেন না। এই মহিলা এতটা মেন্টালিটি যে তার পরিবারের কারো কথাই শুনেন না। অনেক নেটিজেন কমেন্ট করে বলে, টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে এই মহিলা মামুনকে যেভাবে ধরে রাখতে চেয়েছে, এর যদি দশ পার্সেন্ট তার প্রথম স্বামী দ্বিতীয় স্বামীর জন্য করত, তাহলে এই বয়সে এসে এতটা বেহায়াপনা করা লাগতো না। মান সম্মান ইজ্জত নিয়ে সমাজে মাথা উঁচু করে টিকে থাকতে পারত। যাই হোক দর্শক, এই পাঁচজন বেহায়া মহিলা সম্পর্কে আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন।